Xiaomi কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে ভিউয়ার্স, দেখেন Xiaomi কিন্তু অফিসিয়ালি চলে আসছে Redmi Note fourteen viewers. এই প্রোডাক্টটার জন্য অনেক দিন ধরে অনেকে অপেক্ষা করছিলেন কবে এটা অফিসিয়ালি আসবে, কবে আপনারা পারচেস করবেন। এতদিন কিন্তু এটা দেখা গেছে পাওয়া যেত না অফিসিয়ালি, এখন কিন্তু পাওয়া যাচ্ছে। এবং আজকে আমি যে শোরুমটিতে রয়েছি এই ফোনটার সাথে হিউজ গিফটের অফার রয়েছে। এই ফোনটা কিনলে নিশ্চিত একটা অ্যাপেলের earbuds, smart watch, power bank, আরো আকর্ষণীয় অনেক গিফট রয়েছে। আপনারা জাস্ট শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, চমক থাকবে আজকের ভিডিওতে ভিউয়ার্স। আর এই ফোনটাই নয়, Xiaomi যে কোনো অফিসিয়াল ফোনই কিন্তু আজকের ভিডিওতে দেখানো হবে, সবগুলো ফোনের সাথেই থাকবে ধামাকা ধামাকা অফার ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে Xiaomi একটি অফিসিয়াল শোরুম, শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশেই আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় পঁচিশ নম্বর শপে আসলেই কিন্তু এই অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই
পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সুদর্শন আমাদের কিশোর ভাইকেও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। তো ভাইয়া কিশোর ভাই, আমাদেরকে শুরুতে কোন ফোনটি এটাই দেখান আমাদেরকে।
আপনাকে এটাই দেখাচ্ছি ভাই, নোট ফোরটিন একদম লেটেস্ট, একদম লেটেস্ট আমাদের ফোন নোট ফোরটিন।
হ্যাঁ, নতুন যেহেতু আসছে এটাই দেখান। ওকে,
এটাতে পাচ্ছেন ভাই দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা ভেরিয়েন্ট পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা। এর পাশাপাশি আজ অনেকে বলেন যে ভাইয়া এতগুলো বাজেট দিয়ে ফোন নিচ্ছে, আরেকটু বেশি হলে দুই দুই তিন হাজার টাকা বাড়ায় যদি আরেকটু বেশি হয় তাহলে আরও ভালো হয়, কারণ আপডেট সবাই আপডেট খুঁজতেছেন। তাদের জন্য আছে আকর্ষণীয় আরেকটা মডেল, সেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র ছাব্বিশ হাজার নশো নিরানব্বই, সাতাশ হাজার টাকায়। আর এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন আকর্ষণীয় কিছু গিফট অফার। এটা তো আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন অ্যাপেল সেকেন্ড জেনারেশনের ইয়ারবাডস, এরপরে পাচ্ছেন আপনি একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনি একটা পি নাইনটিন পাচ্ছেন, এর পাশাপাশি হচ্ছে একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, এর পাশাপাশি আপনি ওয়ানপ্লাসের ইয়ারবাডস পাচ্ছেন, ওরাইমোর ইয়ারবাডস পাচ্ছেন, টুয়েস্টের ইয়ারবাডস পাচ্ছেন। এবং যারা বলেন যে টিকটক করি ভাই আমার সেলফি স্ট্যান্ড দরকার, তাদের জন্য আকর্ষণীয় একটা ব্লুটুথ সেলফি স্ট্যান্ড আছে, একটা ব্লুটুথ সেলফি স্ট্যান্ড পাবেন।
ওয়াও, দেখেন মানে নতুন ফোন আসছে, নতুন ফোনের সাথে কত আপনার হচ্ছে অফার আছে। নতুন ফোনে কিন্তু অনেক সময় অফার দেওয়া হয় না।
এই যে ভাই একদম ব্লুটুথ, তার ছাড়া ব্লুটুথ একটা সেলফি স্ট্যান্ড পাচ্ছেন।
হ্যাঁ,
আবার অনেকে বলেন যে ভাই আমি বাসায় বসে সবাই মিলে একসাথে আমরা ইউজ করি যে আমরা স্ট্যান্ড করতে পারবো, তারা স্ট্যান্ডও করতে পারবেন এটা দিয়ে, যে একসাথে সবাই মিলে আমরা এটা দিয়ে আপনি ছবিও দেখতে পারবেন বা ভিডিও দেখতে পারবেন একসাথে একসাথে রাইখা অফটা পাচ্ছেন।
ওকে, হ্যাঁ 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 ওকে ওকে, আচ্ছা,
এর পাশাপাশি আরও তো আপনি glass protector, back cover, earphone, O T G, movie stand, magic pen এগুলো তো পাচ্ছেনই। আমাদের এই ফোনটার সাথে দশটা আইটেম গিফট পাচ্ছেন, দশটা আইটেম গিফট পাচ্ছেন শিওর।
দশটা আইটেম গিফট থাকবে। আর কালারগুলো দেখেন, কালারগুলো এখানে চমৎকার চমৎকার কালার রয়েছে,
এটাতে আর কালার পাচ্ছেন চারটা, একটা হলো আপনার গ্রিন কালার, ব্ল্যাক কালার, আপনার হচ্ছে পার্পেল কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, চারটা কালার পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট।
পার্পল, ব্লু, ওকে। আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের কথা বলে দিচ্ছেন নাকি ভাই? দুইটা ভেরিয়েন্ট,
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট কিন্তু এটাতে পাচ্ছেন দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ছয় জিবি একশো আঠাইশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার নয়শো নিরানব্বই এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা সেটা পাচ্ছেন আপনারা ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
ছয় একশো আঠাইশ, সাতাশ হাজার টাকায়।
আচ্ছা, নতুন ফোনটা আমরা দেখে নিলাম। তারপরে আমাদেরকে রেগুলার যে ফোনগুলো বর্তমানে সবগুলো অ্যাভেলেবেল যে কোনো শোরুমে পাওয়া যায় ওগুলো একটু দেখান ভাই আমাদেরকে।
আর এরপরে যেটা দেখাবো আমরা হচ্ছে রেডমি নোট থার্টিনটা দেখাবো, note thirteen.
Redmi note Thirteen, হ্যাঁ,
আর রেডমি নোট থার্টিন এটাও পাচ্ছেন আপনি চারটা কালারে পাচ্ছেন, black colour, green colour, blue colour, আর একটা হচ্ছে ওশান সানশাওয়ার পাচ্ছেন। আর এটা তো পাচ্ছেন আপনি একটা ভেরিয়েন্ট পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার প্রাইস ছিল বাইশ হাজার নশো নিরানব্বই, তেইশ হাজার টাকা। এটাতে ধামাকা দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম হুম ওকে
এটাতেও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
হুম হুম
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, স্টোরি স্পিকার পাচ্ছেন এবং এটাতেও পাচ্ছেন আপনি নয়েজ ক্যান্সেলেশন।
ওকে,
এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে মাত্র বিশ হাজার নশো নিরানব্বই, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এটার দাম কত?
এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে পাচ্ছেন কিছু আকর্ষণীয় গিফট অফার। এটার সাথে পাচ্ছেন অ্যাপেলের ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস পছন্দ না হলে আপনি নিতে পারেন এখানে হচ্ছে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের পাশাপাশি আছে পি নাইন, পি নাইনের পাশাপাশি আছে এখানে আমাদের একটা দশ হাজার এমএজের পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের পাশাপাশি আপনার আছে এখন স্পিকার, জেবেলের স্পিকার আছে, জেবেল স্পিকার নিতে পারেন, তাছাড়া থ্রি ইঞ্চির স্পিকার নিতে পারেন।
ওকে, হুম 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 পাওয়ার ব্যাংক, হ্যাঁ
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আপনি একটা আকর্ষণীয় ব্যাকপ্যাক ফ্রি পাচ্ছেন। অনেকে বলেন যে গিফট নিতে বাসা থেকে ব্যাগ নিয়ে আসবো, দরকার নেই, আমরা দিয়ে দিচ্ছি, একটা ব্যাকপ্যাক ফ্রি পাচ্ছেন। এছাড়া এটাতে পাচ্ছেন একটা জ্যাকেট পাচ্ছেন ফ্রি, একদম ফ্রি, শিওর শট, কোনো মিস নেই ভাই, শিওর শট পাচ্ছেন।
ওকে, চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম। কিশোর ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হলো আমাদের Redmi thirteen, Redmi thirteen আমাদের ফোনটা।
thirteen, Redmi thirteen, এই যে এই ফোনটা, হ্যাঁ এটা না ভাই Redmi thirteen, এই যে Redmi thirteen, কয়টা কালার আছে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ ওইটা ভাই Redmi thirteen আপনি চারটা কালার পাচ্ছেন, চারটা কালারও পাচ্ছেন।
এই যে গোল্ড কালারটা এখানে আছে, হ্যাঁ
এটাতে আপনি পাচ্ছেন একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা পাচ্ছেন স্কাই ব্লু, আরেকটি পাচ্ছেন ব্ল্যাক কালার। চারটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, চারটা কালার। এবং এটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা ভেরিয়েন্ট পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটার প্রাইস হলো সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের এখানে ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং আর একটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, এটার প্রাইস হলো উনিশ হাজার নয়শো নিরানব্বই, বিশ হাজার টাকা। এটাও পাচ্ছেন আমাদের এখান থেকে পারচেস করলে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকা। এটা তো কনফিগারেশনে পাচ্ছেন আইপিএস এর ডিসপ্লে, ফুল এইচডি প্লাস এর ডিসপ্লে এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এটাতে পাচ্ছেন একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার। এর পাশাপাশি এটাতে পাচ্ছেন আমাদের শোরুম থেকে পারচেস করলে আকর্ষণীয় কিছু গিফট অফার। এটার সাথে পাচ্ছেন আপনি একটা স্মার্ট ওয়াচ ফ্রি পাচ্ছেন। স্মার্ট ওয়াচ পছন্দ না হলে আপনি এখানে পি নাইন নিতে পারেন, পি নাইন পছন্দ না হলে আপনি এখানে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক নিতে পারেন, বা আপনি হচ্ছে একটা ব্লুটুথ সেলফি স্ট্যান্ড নিতে পারেন, সেলফি স্ট্যান্ড অপশন আছে শিওর শট।
পাওয়ার ব্যাংক,
বা এখানে আপনি অ্যাপেলের ওয়ান প্লাসের ইয়ারবাড নিতে পারেন, ওয়ান প্লাস পছন্দ না হলে ওরাইমো নিতে পারেন, ওরাইমো পছন্দ না হলে টুইস্টের নিতে পারেন।
ওকে
যদি এগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে এখানে নিতে পারেন নিকব্যান্ড, লেনোভোর নিকব্যান্ড আছে। এখন অনেকে বলেন যে ভাই এগুলো আমার পছন্দ না, সেক্ষেত্রে আপনি জেবিএল এর স্পিকার নিতে পারেন।
ওকে
জেবিএল পছন্দ না হলে থ্রি ইঞ্চির স্পিকারও নিতে পারেন।
ওকে, এই গিফটগুলো কি যারা কুরিয়ারে নেবে তারাও কিন্তু পেয়ে যাবে ভাই?
কুরিয়ারে নিল বাংলাদেশ চৌষট্টি জেলা যেখান থেকেই কুরিয়ার করেন আপনি সবাই পাবেন শিওর শট।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে এবং ব্যাগও থাকবে সাথে একটা।
এটার সাথে কিন্তু ব্যাগ অফার আছে।
আচ্ছা, তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আর এরপর এরপরে যেটা দেখাবো আমাদের হ্যাঁ ফোরটিন সি, এটা তো আপনি দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, চারটা কালার পাচ্ছেন।
ফোরটিন সি, হ্যাঁ
এটা তো পাচ্ছেন ব্ল্যাক কালার, এটাতে পাচ্ছেন পার্পল কালার, পার্পল কালারের পাশাপাশি পাচ্ছেন এটাতে একটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের পরে এটাতে পাচ্ছেন গ্রিন কালার।
হ্যাঁ ব্লু কালার এবং আরেকটা ওকে লেদার, হ্যাঁ
অবশ্যই কিন্তু গ্রিন কালারটা কিন্তু এখানে লেদার ডিজাইনের, লেদার ডিজাইনের দেওয়া আছে। যারা লেদার পছন্দ করেন তাদের জন্য লেদার দেওয়া আছে। এটা তো দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা ভেরিয়েন্ট পাচ্ছেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকায় পাচ্ছেন চার একশো আঠাশ, এবং এর পাশাপাশি ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকায়।
ওকে
আর এটাতে কনফিগারেশন পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএজের ব্যাটারি পাচ্ছেন, তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, এর পাশাপাশি পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। এটাতেও কিন্তু আপনি আকর্ষণীয় পাচ্ছেন আপনার বেসিক্যালি ফোকাস করে গেমিংয়ের ক্ষেত্রে প্রসেসর, এটাতে পাচ্ছেন কিন্তু মিডিয়াটেক জি এইটটি ওয়ানের প্রসেসর পাচ্ছেন, মিডিয়াটেক জি এইটটি ওয়ানের প্রসেসর, এবং এটাতে মাল্টিটাস্কিংয়ের জন্য রিফ্রেশার পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টজ একশো বিশ হাজার রিফ্রেশার পাচ্ছেন।
ওকে,
এর পাশাপাশি আমাদের শোরুম থেকে পারচেস করলে সব জায়গা থেকেই ফোন পাবেন, বাট আমাদের শোরুম থেকে পারচেস করলে পাবেন আকর্ষণীয় কিছু গিফট অফার। এটা আমাদের শোরুম থেকে পাস করলেই পাচ্ছেন একটা smart watch, sure shot free. Smart watch যদি পছন্দ না হয় নিতে পারেন আপনি একটা দশ হাজার এমএচের পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক, হ্যাঁ,
পাওয়ার ব্যাংকও যদি পছন্দ না হয় আপনি নিতে পারেন একটা ওরাইমোর বার্ডস, ওরাইমোরটা পছন্দ হলে একটা ওয়ান প্লাস নিতে পারেন, ওয়ান প্লাস পছন্দ হলে একটা টু এস নিতে পারেন, যেটা নেন ভাই টু এস নিতে পারেন।
ওকে
যদি এটিও পছন্দ না হয় আরও অফার আছে, একটা লেনোভোর ইয়ারবাড নিকব্যান্ড নিতে পারেন। এর পাশাপাশি থাকবে একটি মামপট, মামপট পছন্দ না হলে ওয়ালেট নিতে পারেন। এর পাশাপাশি থাকবে আপনার শিওর শট একদম একটা ব্যাকপ্যাক, শিওর শট ব্যাকপ্যাক।
ওকে, চমৎকার।
এর পাশাপাশি আপনার তো glass protector, O T G, Mobiistar, magic pen, pop socket এগুলো তো পাবেনই। কিন্তু
আচ্ছা, চমৎকার। এই চারটা কালার কার কোনটা ভালো লাগে জাস্ট একটু বলবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর আমরা চলে যাব Redmi
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi A three, A three হ্যাঁ এ থ্রি ফোনটা দেখাবো।
Redmi A three, হ্যাঁ, ওকে,
এটাতেও পাচ্ছেন আপনি আকর্ষণীয় তিনটা কালার পাচ্ছেন।
হ্যাঁ,
এটা পাচ্ছেন আপনি হচ্ছে ব্লু কালার পাচ্ছেন একটা, ব্ল্যাক কালার পাচ্ছেন একটা, আর এটা হচ্ছে লেদার ডিজাইন আরেকটা পাচ্ছেন আপনি গ্রিন কালার।
ব্লু কালার, ওকে, লেদার ডিজাইন, চমৎকার।
তিনটা কালার পাচ্ছেন এই ফোনটাতে। এটা তো পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট।
ওকে,
যারা বলেন যে ভাই আমাদের একদম লোয়েস্ট বাজেট মিড রেঞ্জের ভিতরে, তাদের জন্য এটা আকর্ষণীয় একটা ফোন।
এটার কিন্তু ভাই এত লো বাজেটের মধ্যে আমার কাছে ক্যামেরা ভালো লাগে ভাই,
ক্যামেরাটা ভাই এটা তো ব্যাক ক্যামেরা পাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, হ্যাঁ রেজলিউশন খুবই বেশি, ষোলো মেগাপিক্সেলে পাচ্ছেন।
ষোলো হলেও মানে এটা কিন্তু আমার কাছে ক্যামেরা রেজলিউশনটা আরো বেশি মনে হয় যে ভালো আর কি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, চমৎকার,
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এবং এই বাজেটে পাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে side mount fingerprint, side mount fingerprint এবং টাইপ সি চার্জার পাচ্ছেন, টাইপ সি চার্জার পাচ্ছেন।
side mount fingerprint, হ্যাঁ, ওকে,
এর পাশাপাশি এটাতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র দশ হাজার নশো নিরানব্বই, এগারো হাজার টাকায়। আরেকটা ভেরিয়েন্ট পাচ্ছেন যেটা যে ভাই অনেক বলে একটু আপ করলে যদি একটু বেশি পাইতাম ভাই ভালো হইতো, তো সেক্ষেত্রে পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র বারো হাজার নশো নিরানব্বই, তেরো হাজার টাকা পাচ্ছেন ছয় একশো আঠাশ।
হ্যাঁ
এখন বলেন যে ভাই দেখলাম তো হাই রেঞ্জের ফোন অনেক গিফট দিয়েছেন, এটার সাথে কি গিফট দেবেন না ভাই? এটার সাথে আকর্ষণীয় গিফট অফার আছে ভাই, এটার সাথে লো বাজেটের ফোনের সাথে।
হ্যাঁ, তাই নাকি? লো বাজেটের ফোনের সাথেও কি কি দিবেন?
এই ফোনটা আমাদের শোরুম থেকে পারচেস করলে আপনি নিতে পারবেন এখান থেকে একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস ওয়ান প্লাস নিতে পারেন বা ওরাইমো নিতে পারেন, ওই পছন্দ হলে টুইস্ট নিতে পারেন, যেটা নেন ভাই শিওর শট থাকবে।
ইয়ারবাডস, ওকে ওকে ওকে,
যদি এটা পছন্দ না হয় আপনি নিলে নিক ব্যান্ডটা নিতে পারেন, যদি এগুলো পছন্দ না হয় আপনি একটা ওয়ালেট নিতে পারেন, ওয়ালেট যদি পছন্দ না হয় একটা মামপট নিতে পারেন, মামপট এর পাশাপাশি আপনি যদি এগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে নিতে পারেন একটা জেবিএল স্পিকার।
চমৎকার,
এর পাশাপাশি আপনার কিন্তু এটাতে থাকছে আকর্ষণীয় offer, O T G, Mobiistar, magic pen, pop socket, glass protector, back cover এগুলো তো থাকবে। এর পাশাপাশি আকর্ষণীয় এটার সাথে শিওর শট একটা ব্যাগ থাকবে।
ব্যাগও থাকবে। দেখেন মানে লো বাজেটের ফোনের সাথেও কিন্তু ভাইয়াদের গিফটের কোনো কমতি কিন্তু নাই। আচ্ছা, আবার একটু বলে দিই, যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ফোনের নিলেই কিন্তু গিফট সহকারে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
অবশ্যই আপনারা যারা কুরিয়ার নেবেন অবশ্যই ভাইদের সাথে ভিডিও কলে একটু কথা বলে নেবেন, ট্রাস্টেড মনে হলেই নেবেন, আর না হয় সরাসরি শপে আসবেন। সরাসরি যারা আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার পাবেন, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় পঁচিশ নম্বর দোকান মোবাইল প্লাস Xiaomiর অফিসিয়াল শোরুম পেয়ে যাবেন কিশোর ভাই।
অবশ্যই সরাসরি অবশ্যই।
আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।